আসন্ন কলকাতা বইমেলার অগ্নি নির্বাপন ব্যবস্থা খতিয়ে দেখতে বিধাননগর মেলা প্রাঙ্গণ পরিদর্শন করলেন দমকল মন্ত্রী সুজিত বসু। সোমবার সকালে মেলা প্রাঙ্গণ মন্ত্রীর পরিদর্শনের সময় দপ্তরের আধিকারিকদের পাশাপাশি সঙ্গে ছিলেন গিল্ডের পদাধিকারীরা। বিধাননগর সেন্ট্রাল পার্ক মেলা প্রাঙ্গণেই হতে চলেছে আন্তর্জাতিক কলকাতা বইমেলা। পরিদর্শনের শেষে সুজিত বোস জানান, প্রত্যেকবার এখানে বইমেলা কর্তৃপক্ষের সঙ্গে যৌথভাবে একটি পরিদর্শন করা হয়। আমরা দেখি বৈদ্যুতিক ওয়্যারিংগুলো ঠিকমতো হচ্ছে কিনা এবং জলের সোর্সগুলো পরীক্ষা করা হয়। আর এসব বিষয় নিয়ে আজকে একটি মিটিংও ছিল।
আমরা এখন বইমেলাতে একটা ইন্সপেকশনে আমি ডিজি, আমাদের সেক্রেটারি সবাই আছেন। আমি অলরেডি জেনেছি, ডিজিকে বলেছি, ডিজি দেখছেন ব্যাপারটা নিজে। আর আমি একটা কথা বলি, আগুন লাগতেই পারে, কিন্তু আমাদের দুটো টেন্ডার পৌঁছেছে, আরও টেন্ডার পৌঁছাবে, যার প্রয়োজন আছে আমরা সেখানে ব্যবস্থা নেব। যেমন একটা ইন্সপেকশন করে ফায়ার ডিপার্টমেন্টের খুব গুরুত্বপূর্ণ ডিপার্টমেন্ট, এখানে একটা বইমেলার সাথে যৌথভাবে আমরা ইন্সপেকশন করি। আমরা দেখি যে ঠিকমতো ওয়্যারিংগুলো ঠিকমতো হচ্ছে কি না, জলের যেখানে সোর্সগুলো আছে সেই সোর্সগুলো ঠিকমতো আমরা পাচ্ছি কি না, বিভিন্ন হাইড্রেন্টগুলো, এইসব নিয়ে আমাদের একটা মিটিং আজকে ছিল। সেখানে আমাদের সঙ্গে অন্যান্য এজেন্সি যারা যুক্ত আছে তাদেরকেও ডাকা হয়েছিল, কিন্তু বাদবাকিটা আমরা দেখে নিচ্ছি।